কিন্তু আমাকে অনেকে অ্যাপ্রোচ করেছেন, আমি বললাম আমি তো আপনাদের এখানে কিছু বলতে পারবো না, because you are not with শ্রম মন্ত্রণালয়। এর মানে এই নয় যে আমি বলছি আপনারা আসেন, এমনি আমি বহু বিপদে আছি। হাওয়ার আপনাদের অনেকের সাথে আমার পরিচিত, আমার পরিচয় অনেকের সাথে, এখন অনেকে সিনিয়র হয়ে গেছেন। আচ্ছা, আমি দু হাজার সাতে যখন জয়েন করি, তার আগেও কিছু কিছু সাংবাদিকদের সাথে আমার পরিচয় ছিল, যেহেতু আমি সিভিল সোসাইটিতে এবং টক শোগুলোতে মাঝে মধ্যে পার্টিসিপেট করেছি, মাঝে মধ্যে না, বেশ কিছু পার্টিসিপেশন কারণে আপনাদের অনেকের সাথে আমার পরিচয় ছিল। সেই সুবাদে আমি যখন দু হাজার সাতে জয়েন করি, তখন আমার কাছে এক ধরনের ফ্রি অ্যাক্সেস ছিল আপনাদের। আপনাদের এখানে অনেকে আছেন, দুই একজন মহিলা এখন তারা দেখি না, তারা সিনিয়র হয়ে গেছেন, কিছু সিনিয়র এখন আছেন পুরুষ মহিলা। তখন প্রয়াত জাকের ছিল বোধ হয় সব সভাপতি আপনাদের।
জি।
তো আমার মনে আছে ওর সাথে আমি অনেক খুব খুব ঘনিষ্ঠ ছিলাম। ও খুব পান টান খেত, হ্যাঁ।
হুম, হুম।
আর হ্যাঁ, আমার আমার কাছে জর্দা টর্দা থাকলে আমাকে দিতাম যে আমি তো খাই না, তুমি খাও। তো পরে তো আল্লাহ তাকে নিয়ে গেল, because he had cancer, mouth cancer.
জি।
আমি তার শেষ মুহূর্ত দেখতে গিয়েছিলাম। তো ওইটাও একটা লেসন যে please don't take tobacco, don't smoke much. আমি যখন ইলেকশন কমিশনে ছিলাম পাঁচটি বছর, পাঁচটি বছর প্রায় যখনই আমি চেয়ারে বসতাম, আপনাদের সকলে কিন্তু কোনো টাইমিং ছিল না, কোনো মিটিং শেষ হলো, মিটিং শেষে আমি ঢুকতে পারতাম না, তার আগেই দেখতাম যে আমার রুমের মধ্যে সব উপস্থিত। এমনও সময় হয়েছে যে আমি লাঞ্চ করতেছি, বলতে হতো ভাই একটু খেতে দাও, খাওয়ার পরে। মাঝে মধ্যে এরকম হতো যে আমি রিল্যাক্স করতেছি, হয়তো উপরে শার্ট আর কোট পরা, বলতো স্যার ওইটাতেই চলবে, আপনি তো টেবিলের পিছনে থাকবেন। তো এরকম মোটামুটি সম্পর্ক আমরা রেখেছি। কেন, কারণটা কেন ছিল? কারণটা ছিল ওই সময় আমরা ভেবেছি যে সাংবাদিকরাই ছিল আমাদের কী বলবো, কর্ণ চক্ষু মুখপাত্র, কারণ তখন তো আর কেউ ছিল না।
জি, মুখপাত্রের মতো কাজ করতেন। জি।
আমরা তখন ব্যাপক সংস্কারের মধ্যে যাচ্ছিলাম, ইলেকশন মেথোডোলজি, ভোটার লিস্ট এবং আরপিও এবং কোড অফ কন্ডাক্ট, এবং এইগুলোকে প্রচার করার জন্য আমাদের যেটা প্রয়োজন ছিল সেটা ছিল সাংবাদিকদের সাহায্য। এবং আমি অত্যন্ত গ্রেটফুল যে ওই সময় সাংবাদিকরা যথাযথ সাহায্য করেছেন। সাহায্য করেছেন অনেক বিতর্ক করেছেন, অনেক সমালোচনা করেছেন। আমি রাতে রাতে সমালোচনাগুলো সব নোট করতাম। পরের দিন সকালে যখন মিটিংয়ে বসতাম যে এই এইগুলো কথা আমি শুনেছি, তো প্রয়াত শামসুল হুদা সাহেব বলতেন, ভাই আপনি শোনেন কেন? আমি তো শুনি না। আপনাদের সামনে উনি বলছেন আমি শুনি টুনি না, উনি সব শুনে। তো শোনার কারণ ছিল যে তখন আমরা আপনাদের কাছ থেকে ফিডব্যাকটা পেতাম, এবং আমি যেহেতু টকশোতে যেতাম, আমি গভীর রাত পর্যন্ত কিন্তু জেগে জেগে শুনতাম যে কে কী কোথায় কী বলছে। বিশেষ করে যখন আমরা প্রথম কনসেপ্ট দিলাম যে ডিজিটালি আমরা ভোটার রোল তৈরি করতে যাচ্ছি, তখন অনেকের মনে দারুণ দারুণ সন্দেহ ছিল। প্রচুর টকশো হয়েছে যে এটা ফেল করবে, আমরা ফেলড হব এই কারণে ওই কারণে। ধৈর্য সহকারে শুনতাম, নোট করে নিতাম যে কে কী বলছে এবং সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করতাম। আমি যেটা বলতে চাচ্ছি যে পরবর্তী পর্যায়ে যখন আমি মোটামুটিভাবে প্রথম প্রথম প্রায়ই আলোচনা করতাম, যখন আলোচনার বিষয় কিছু ছিল, মাঝে মধ্যে আমাকে বলতাম যে ভাই আজকে কিছুই নাই, বলেন আজকে কিছু একটা বলে দেন, নাহলে আমাদের আমরা কি news কি দেব। তো তখন আবার একটা কিছু বলতে হতো, পুরোনো কথা নতুন কথা মিলে একটা বলতে হতো। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে আপনাদের ইলেকশন কমিশন পুরোটাই, ইনক্লুডিং চিফ ইলেকশন কমিশনার, অত্যন্ত ওপেন ছিলেন সাংবাদিকদের সাথে। এবং আপনাদের সাথে যখন আমরা ফাইনালি বসলাম যে how to conduct, কারণ আমাদের উদ্দেশ্য ছিল আমরা একটা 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 স্বচ্ছ, গ্রহণযোগ্য, ফেয়ার ইলেকশনের আমরা একবারে হান্ড্রেড পারসেন্ট একদম অঙ্গীকারবদ্ধ ছিলাম। হতে পারে পিছনে নিচে মাঠে কিছু এদিক ওদিক হয়ে থাকতে পারে, কিন্তু আমরা কোনো সাংবাদিকের কাছ থেকে, আমি এখনও বলছি যে কোনো সাংবাদিকের কাছ থেকে কোনো এমন কোনো কথা শুনিনি যে বিশাল একটা অসুবিধা কোথাও না কোথাও গণ্ডগোল হয়েছে। কিছু কিছু জায়গায় হলেও হতে পারে, কোনো দেশেই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট ইলেকশন হতে পারে না। তো আমরা যখন বলি free, fair and credible election, আমরা যখন ফ্রি বলি, ফ্রি মানে হচ্ছে যে ভোটাররা যাতে নিজ ইচ্ছায় ফ্রিলি যে তারা ভোট কেন্দ্রে আসবে, ভোট কক্ষে যাবে, যেখানে ভোট দেওয়া সেখানে ভোট দিবে এবং এবং নিরাপদে ফিরে আসবে, বাড়িতে ফিরে আসবে। ওই পরিস্থিতি তৈরি করাটা হচ্ছে ফ্রি। ফেয়ার আমরা বলবো যে আমি যাকে যেখানে ভোট দিয়েছি সেই ভোটটা সেখানে কাউন্ট হচ্ছে, that's fair. Credible কার কাছে? ক্রেডিবল হচ্ছে জনগণের কাছে। যদি ভোটার মনে করে এবং ওখানকার জনগণ মনে করে যে ভোট ভালো হয়েছে, ক্রেডিবল হয়েছে, তাহলে দুনিয়ার যত লোক যা কিছু বলুক না কেন, মানব না মানি না যা তাই বলুক, আলটিমেটলি ওটা চলে না। ক্রেডিবল তখনই হয় যখন আমি ভোট দিয়ে মনে করি আমি ভোট যেখানে দেওয়ার সেখানে দিয়েছি, নিরাপদে ফিরে এসেছি, আমি কোনো গণ্ডগোল দেখিনি, that is credible. এই তিন পর্যায়ে আমি মনে করি যে সাংবাদিকতা, সাংবাদিকরা যারা আছেন তাদের একটা বিশাল ভূমিকা আছে। তার মানে কি, ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল, এই তিনটি জায়গাতেই সাংবাদিকদের বিশাল একটা ভূমিকা আছে। আজকের যুগে যেখানে আমরা গাজাতে বোমা পড়লে এখানে বসে দেখতে পারি, that is day or night, লুকানোর কোনো কিছু নেই। ইসরায়েলিরা যদি হুতিদের মারে বা হুতিরা যদি ইসরায়েলে মারে, তাৎক্ষণিকভাবে আমরা একদম লাইভ টেলিভিশনে দেখছি। কাজে আজকের যে যুগ, আজকের যে সময়, আজকের যে টেকনোলজি, এটাতে ইলেকশন কমিশনের সবচেয়ে বড় সহায়ক যদি কেউ থাকে for free fair credible election জন্য, that is আমাদের দেশের সাংবাদিকরা। ভালো হোক মন্দ হোক, কম জ্ঞান সম্পন্ন হোক, যেটাই হোক, these are the eyes and ears of Election Commission. কাজে আমি মনে করি নির্বাচন কমিশনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছি যে we want a very fair election. আমাদের এতে কোনো স্টেক নাই, আমাদের কোনো পার্টি নাই, আমরা কোনো পার্টিকে বা পৃষ্ঠপোষকতা করি না, করবো না ইনশাল্লাহ। At least you can take from me, আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে কথা বলতে পারছি। তো আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে চাই, এটা অঙ্গীকার অন্তর্বর্তীকালীন সরকারের। ভালো হোক মন্দ হোক, আমরা যাই থাকি না কেন, we want to tell people যে বাংলাদেশে একটা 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 ফ্রি অ্যান্ড ফেয়ার সমাজের সূচনা হবে একটা ভালো নির্বাচন দিয়ে। এই নির্বাচনে কোন পার্টি আসলো না আসলো ওইটা আমাদের দেখার ব্যাপার না, that is the Election Commission will see, আর বা কোনো পলিটিক্যাল চিন্তাভাবনা যারা করেন তাদের। কিন্তু আমরা বদ্ধপরিকর যে একটা ভালো নির্বাচন আমরা দিয়ে আমরা দায়িত্ব হস্তান্তর করতে চাই যারা নির্বাচিত হন। এবং এটা আপনারা জানেন, এটা অঙ্গীকার শুধু আমার নয়, ডক্টর ইউনূসের, যার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং আছে, তাকে বিশ্বের সবাই চেনে, এক নামে চেনে। তো দেয়ারফোর এটা কিন্তু সরকারের অঙ্গীকার, আমরা আশা করি যে আমরা সেই অঙ্গীকারে থাকতে পারবো। বাকিটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করানো হলো একবারে কনস্টিটিউশনালি দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের, সরকারের সহায়তা মাত্র। আমরা সহায়তা করব, নির্বাচন কমিশন যেইভাবে যেভাবে সহায়তা সহায়তা চাবে সেইভাবে সরকারকে সহায়তা করতে হবে, এটা ফ্যাক্ট। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাচ্ছি, দু হাজার আটের পরে বহু ভোটাররা ভোট দিতে পারেনি টিল টুডে। অনেকের বয়স তিরিশ হয়ে গেছে, কিন্তু তারা ভোট দিতে পারেনি। They don't know where to vote, how to vote. অনেক ইয়াং, অনেক তরুণ জানেই না ভোট কেন্দ্রে কীরকম দেখা যায়, because they were not allowed to vote. এবং এটা খুব দুঃখজনক যে আপনি মেজরিটি ভোটারদেরকে বাইরে রেখে দেশ পরিচালনার যে ব্যবস্থা করেছেন, এবং সেখানে আমরা মোরলেস সবাই সহযোগিতা করেছি। শুধু সরকারের দোষ দিয়ে, ওই সময় সরকারের দোষ দিতে হবে না, আমরা সবাই এইদিকে ওইদিকে কথা বলেছি। আমার মনে আছে আমি দু হাজার চব্বিশের ইলেকশন আগে একটা সেমিনার হয়েছিল, সেখানে বলেছিলাম, আপনারা খুঁজে দেখতে পারেন ইউটিউবে, আমি বলেছিলাম এবার ইলেকশনে যারা দাঁড়াবে তারা আমছালা দুটোই যাওয়ার সম্বন্ধ এই আর সংশয় আছে। দেখবেন আমছালা লেখেন চলে আসবে ইউটিউবে, আমি বলেছি এটা। যারা যারা ওখানে ছিলেন হয়তো মনে থাকতে পারে, এবং গেছে কিন্তু আমও গেছে ছালাও গেছে, আমাদের অনেক বন্ধু বান্ধবের এখন আমছালা চলে গেছে। তো যাই হোক, আমি আশা করব যে আগামী নির্বাচন যেরকম সরকার যেরকম চাচ্ছে, নির্বাচন কমিশনও সেরকম চাচ্ছে। আমি নির্বাচন কমিশনের উপরে সম্পূর্ণ আস্থা রাখতে চাই টিল দে ফেল। এ পর্যন্ত আমি আস্থা রাখতে চাই, আমরা সরকার আস্থা রাখছি নির্বাচন কমিশনের উপরে। আপনারা যে সমস্যাগুলো তুলেছেন, এই সমস্যাগুলো আমি শুনলাম কিছু কিছু, আমার জবাব দেওয়ার যাতে ইলেকশন কমিশন should reply. কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত, যেহেতু আমি নির্বাচন কমিশনে ছিলাম একটানা পাঁচটি বছর এবং এই পুরো সংস্কারের মধ্যে আমি ছিলাম, I one of the member, এবং আপনারা জানেন যে ওই সময় আমূল পরিবর্তন হয়েছিল। আজকে যে হলফনামার কথা বলছেন সেটা থেকে শুরু করে এই এই কোড অফ কন্ডাক্ট সমস্ত কিছু কিন্তু আমরা এক বছর লেগেছিল, দুই বছর লেগেছিল আমাদেরকে এগুলো তৈরি করতে, ইনক্লুডিং আজকে যে আইডেন্টি কার্ড নিয়ে আপনার পকেটে ঘুরছেন, এটা তৈরি করার পিছনে আমাদের কিছু অবদান ছিল ডেফিনেটলি। তো আমি যেটা বলতে চাই যে ইলেকশন কমিশনের উচিত হবে আপনাদের সাথে বসা, এবং আপনাদের সমস্যা কিন্তু খুব বড় বড় সমস্যা, আপনারা বড় বড় সমস্যা একটাও দেখিনি আমি, ছোট ছোট সমস্যা। আমাদেরকে বুঝতে হবে যে কেন্দ্র আর কক্ষ, কেন্দ্র আর কক্ষ। যখন আমি অ্যাক্রেডিটেশন দিচ্ছি একটা, আমি এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, কোনো সরকারি মতামত নয়, দয়া করে এটাকে সরকারি হেডিং বানাবেন না, এটা আমার একদম ব্যক্তিগত মতামত। যেহেতু আমি এদেশে নির্বাচন কমিশনেই ছিলাম না, আমি first I have done my P H D on election, on electoral issue, এবং আমার বই পড়ে দেখবেন, বই আছে বাজারে। সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ইলেকশন কমিশন যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করাতে চায়, they have to take your help. যেখানে যতটুকু উদার করা যায়, your presence that must be there. যেমন আমি অ্যাক্রেডিটেশন দিচ্ছি, আমি এটা কিন্তু আবার বলছি প্লিজ, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ইলেকশন কমিশনকে সবক দেওয়ার পর্যায়ে নাই।
আমার অভিজ্ঞতা যেটা বলে, আমি যখন আপনাদেরকে অ্যাক্রেডিটেশন দিচ্ছি থ্রু আপনাদের হয় আপনাদের ইউনিয়ন অথবা আপনাদের পত্রিকা, এবং আমার মনে আছে এটা নিয়ে কথা উঠেছিল যে মফস্বলে কী হবে, এখানে পত্রিকা হেড হেড অফিস থেকে যদি অ্যাক্রেডিটেশন দেয় তাহলে মফস্বলের অ্যাক্রেডিটেশনটা কী হবে। তখন ডিজিটাল এতটা ছিল না, তখন আমরা বলেছিলাম যে আপনারা মফস্বলকে মফস্বলে পাঠাবেন, এবং মফস্বলে যিনি আছেন প্রেস ক্লাবের তিনি সিগনেচার করে দেবেন, প্রেস ক্লাব থেকে নিয়ে আসবেন। আর আমার মনে হয় এরকম একটা কিছু বলেছিল। কাজে অ্যাক্রিডিটেশন দেওয়ার পরে আপনি ভোট কেন্দ্র, আমি আবার বলছি, ভোট কেন্দ্র এক জিনিস, ভোট কক্ষ আরেক জিনিস। ভোট কেন্দ্রে প্রবেশের কোনো বাধা থাকা উচিত নয়। ভোট কেন্দ্রে আপনারা কতক্ষণ থাকবেন সেটাও বেঁধে দেওয়া উচিত নয়, কারণ ভোট কেন্দ্রে বোঝা যায় যে ইলেকশনটি কেমন হচ্ছে বা ভোট নেওয়াটা কেমন হচ্ছে। ভোট কক্ষে যেতে হয় না। যদি ভোট কেন্দ্রকে আপনারা প্রপারলি কভার করেন তাহলে হতে পারে। আমি বলেছিলাম, জানি না ইলেকশন কমিশন এটা করছে কিনা, পরে গত ইলেকশন কমিশন চেষ্টা করেছিল, every one hour there should be a briefing by the by the presiding officer, কত ভোট হয়েছে, কত পার্সেন্ট ভোট পড়েছে এবং কোনো সমস্যা আছে কিনা। এটা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব হওয়া উচিত। প্রিজাইডিং অফিসারকে ডে ডেকে এনে ভাই আপনি এদিকে আসেন, ওটা হয় না। Presiding officer must tell to the public through media যে প্রতি ঘন্টায়, যে এক ঘন্টা এত এতটা ভোট পড়েছে, এত পার্সেন্ট পড়েছে এবং কোনো সমস্যা হয়নি। অনেক সময় আমি শুনি প্রিজাইডিং অফিসার বলে পাঁচটা ভোট ছিনতাই হয়ে গেছে, এই জন্য আধা ঘন্টা বন্ধ আছে, আবার শুরু করছে। আরে ভাই, দুধের মধ্যে একবার একবার চোনা পড়লে কি ওটা কি আপনি সে চোনা উঠে আবার দুধ বিক্রি করতে পারবেন? চারটা ভোট, একটাও যদি ফলস ভোট পড়ে, আমার মতে that should be closed, মানে রি ওপেনের কোনো কাজে নেই। কারণ আপনি কেমনে জানবেন যে কই কে ফলস ভোট দিচ্ছে কি না দিচ্ছে ফেয়ার ইলেকশনের জন্য। কাজে আমি মনে করি কেন্দ্রে যেতে প্রিজাইডিং অফিসারের পারমিশন লাগবে, এটা সঠিক বোধহয় হলো না। আমি রিকোয়েস্ট করব নির্বাচন কমিশনকে এই বিষয়টি চিন্তা ভাবনা করতে। দ্বিতীয়টা হচ্ছে কক্ষ। গাজী শাহনওয়াজ ঠিকই বলেছেন যে কেন্দ্র আর কক্ষ, এ তো এই দুটো জিনিস কিন্তু দুটো আলাদা ব্যাপার। কেন্দ্রে আপনি প্রবেশ করলেন, আমরা যখন বলেছিলাম আমরা নীতিমালা বানালাম, আপনি কেন্দ্রে ভোটারদেরকে বল জিজ্ঞেস করতে পারেন কেমন ভোট হয়েছে ভাই, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারবেন আপনি কাকে ভোট দিয়েছেন। That is absolutely prohibited এবং এটা অনৈতিক। আপনি তাকে জিজ্ঞেস করতে পারবেন না যে আপনি কাকে ভোট দিয়েছেন। আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনার কোনো অসুবিধা হয়েছিল ভোট দিতে, আপনার নামটা ঠিক মতো পেয়েছিলেন কিনা, তাহলে অন্য কোনো প্রবলেম আছে কিনা, how is the vote, very good অথবা ভেরি গুড না, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে।
কেন্দ্রের বিষয়টি আমি একটু, আমিও লিটল সেন্সিটিভ। আমরা বলেছিলাম কেন্দ্রে আপনি যেতে পারেন, কিন্তু আপনি গোপন কক্ষে ঢুকতে পারবেন না, সেটা হয়তো এখনও প্রযোজ্য আছে। কেন্দ্রে কেন একটু রেস্ট্রিক্টেড করা হয়, এটা একটা কথা যে দু দুজনের বেশি যেতে পারবেন না, সেটা ঠিক ওইভাবে নয়। কক্ষে, কক্ষের কথা, সরি আমি আবার কেন্দ্র কক্ষের কথা বলছি, কক্ষে দুজনের বেশি যেতে পারবেন না, এই রেস্ট্রিকশনটা আমাদের সময় ছিল। আমরা বুঝাতে পেরেছিলাম আপনাদেরকে যে দেখেন কক্ষে, আমাদের কক্ষ তো অত ওরকম বড় না, সবটা হল রুম না, ক্লাসরুমের মধ্যে হচ্ছে। এবং সেই ক্লাসরুমে যদি আপনার পনেরো জন ক্যান্ডিডেট থাকে, তার পনেরো জন এজেন্ট থাকার কথা, তারপরে এই আপনার ইয়ে কে বলে পোলিং অফিসার দুই তিনজন, আনসার দুই তিনজন, এই সিল মারার একজন, কাট কাগজ কাটার একজন, তো অলরেডি এটা কিন্তু ক্রাউডেড থাকে। তো সেই জায়গায় যদি আপনারা ক্যামেরা নিয়ে দুজন বা তিনজনের বেশি এক স্ট্রেচে ঢোকেন, তাহলে এটা ক্রাউডেড হয়ে যায়, পরে এটা একটা ভোটারদের জন্য সমস্যা হয়। আমরা আমাদের সময় তখন আমরা বলেছিলাম, আমরা বলছিলাম আপনারা নেন নিশ্চয়ই, but then come out, give others a chance. আর আপনারা যদি পাঁচ সাতজন একসাথে ঢোকেন, আপনারা নিজেরাই জানেন যে একটা ক্যামেরা, ক্যামেরার সাথে একজন ক্যামেরাম্যান থাকে, তার সাথে একজন সাংবাদিক থাকে, আর মার্শাল্লাহ এখন তো দু হাজার আট সালে ডবল ক্যামেরা, ডবল হয়েছে টেলিভিশন, ডবলের বেশি, তারপরে অন্যান্য সাংবাদিকরা আছেন, বিদেশি সাংবাদিকরা আসছেন। সো এটা আমার মনে হয় যেটুকু আপনারা বলেছেন যে কেন্দ্রে দুজনের বেশি প্রবেশ করতে মানা করেছে, ও সরি এগেইন কক্ষে দুজনের বেশি প্রবেশ করতে মানা করেছে, সেটা আমার মনে হয় you can at least consider. কিন্তু আপনারা যদি সারাক্ষণ ওখানে বসে থাকেন তাহলে বাকিরা চান্স পাচ্ছে না। সো প্লিজ আপনি কেন্দ্রে কেন্দ্রে কী দেখবেন? আপনি কেন্দ্রে দেখবেন যে সিস্টেমেটিক্যালি কাজটা হচ্ছে কিনা, নাকি কেউ শর্টকাট মারতেছে, এগুলো করতেছে কক্ষে। আমি তো নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, চর্চা না থাকার কারণে আর কি। তো তো কক্ষে তো আপনাদের ওইটাই দেখবেন যে ভোটারটা ঠিকমতো সে আইডেন্টিফাই করতে পারছে কিনা, প্রপার ভোটার ভোট দিতে যাচ্ছে কিনা, what is the conduct of other people. আরেকটি জিনিস আমি যেটা বলি সেটা হচ্ছে যে তাৎক্ষণিকভাবে আপনারা যেটা লাইভ করেন সেটা ব্যাপারে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমরা বলি সবসময় যে লাইভ টেলিকাস্ট I like, কারণ আমার মনে আছে আমরা লাইভ টেলিকাস্ট দেখছি এবং সাথে সাথে কিছু অ্যাকশন নিচ্ছি, অমুক জায়গায় এই জিনিসটা দেখা যাচ্ছে, প্লিজ টেলিফোন করে রিটার্নিং অফিসারকে that you go and find out বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে। এটা কিন্তু খুব সহায়ক। আমার মনে আছে, যদিও ন্যাশনাল ইলেকশনে আমি বাইরে বাইরে ঘুরেছি, কিন্তু নারায়ণগঞ্জের ইলেকশনে আমরা তিনজন তিন টেলিভিশন নিয়ে বসেছিলাম সরাসরি, এবং টেলিফোন সাথে যে anything we see, any indication আমরা দেখি, সাথে সাথে অ্যাকশন নিতে বললাম। আমি একটা এক্সাম্পল দিই, নারায়ণগঞ্জ ইলেকশনটা আসছে because that was very critical for us, city corporation very critical.
City corporation
আপনাদের মনে আছে, এটা নিয়ে আমাদের সাথে তৎকালীন সরকারের একরকম মানে যুদ্ধ লেগেছিল। একজন মন্ত্রী তো বলে দিয়েছেন যে আমরা নাকি রিভোল্ট করেছি। তো যাই হোক, যেটা বলছি এই কারণে, সকালবেলা আমার কাছে নিয়ে আসলো যে তুলারাম কলেজ, তুলা সরকারি তুলারাম কলেজ এবং Tularam Tola Tolaram sorry excuse me Tolaram college, এবং তোলারাম কলেজকে সার্কেল করা হয়েছিল সম্ভাব্য কোন কোন জায়গায় ক্যাপচার হতে পারে।
তোলারাম।
তোলারাম এবং বন্দরে একটা, আমার নাম মনে নাই, একটা একটা চৌহদ্দির মধ্যে চারটা সেন্টার, ছটা সেন্টার, ওই একটা ক্যাপচার হওয়ার সম্ভাবনা ছিল, আরও কয়েকটা জায়গায়। আমাকে সকালবেলা ফোন করলেন একজন সাংবাদিক, মানে ইলেকশন কমিশন বিট করতেন, চ্যানেল I এর একজন সাংবাদিক, চ্যানেল I আছে এখানে, ডেফিনেটলি আছে। আমাকে বললেন যে একজন ক্যান্ডিডেট, তার কোনো এজেন্ট নাই, তার কোনো এজেন্টকে দেখা যাচ্ছে না। তো সাথে সাথে আমাদের একটু গল্প করছি ভাই, একটু মনে কিছু করেন না, একটু সময় নিচ্ছি। হ্যাঁ, সাথে সাথে না, এগুলো আমি বলছি এই কারণে যে আপনারা কতখানি সহায়ক ওই সময় ছিলেন সেটা। আমি সাথে সাথে রিটার্নিং আমার রিটার্নিং অফিসার ছিলেন বিশ্বাস, লুৎফর রহমান বিশ্বাস, বিশ্বাসকে আমি ফোন করলাম যে বিশ্বাস সাহেব আপনি তাড়াতাড়ি যান, তোলারাম কলেজে দেখেন অমুক প্রার্থীর কোনো এজেন্ট নাই। কেন নাই? অনেক সময় আমরা জানি যে এজেন্টকে ঢুকতে দেয় না, বের করে দেয়। তো বিশ্বাস সাহেব গেলেন, প্রায় আধা ঘন্টা পরে উনি ফিরে আসছেন, আসে বললেন স্যার ঠিকই ওখানে কোনো কোনো আলাদা ক্যান্ডিডেট নাই, আমি প্রার্থীকে জিজ্ঞেস করেছি আপনার তোলারাম কলেজের ক্যান্ডিডেট, এই সরি এজেন্ট কোথায়? উনি বলেছেন আমি কোনো এজেন্ট দেই নাই, টেকনিক্যাল কারণে এজেন্ট দেই নাই, আর আমার এজেন্ট দিলে আমার এজেন্টকে মারধর করে বাইর করে দেবে। আমি আমার যে কাউন্সিলররা যারা যাচ্ছেন ওই কাউন্সিলরদের এজেন্টকে আমার এজেন্ট বানিয়েছি, কিন্তু আমার এজেন্টের কোনো নাম নাই।
এগুলো এগুলো হচ্ছে কৌশল। তখন বিশ্বাস বললেন, স্যার এই তো এই অবস্থা। আমি ঠিক আছে, উনি যখন বলছেন then it's okay. তার মানে কি, আমি কেন বললাম কথা, আমি যদি না জানতাম এটা, আমি যদি না জানতাম আর ভেরিফাই না করতাম, হয়তো আপনারাও একটা ভুল করতেন যে অমুকের এজেন্ট দেওয়া হয় নাই, এজেন্ট এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। তো আমি যে কথাটা বারবার বলছি যে you are ears and eye of Election Commission for a free fair credible election. আমি নির্বাচন কমিশনের কাছে একটা অনুরোধ করব যে please sit down with all of you. এমন কোনো কিছু নাই যেটা রিজলভ করা যায় না। আমরা একাধিকবার বসেছি, একাধিকবার। আমার মনে আছে আমরা ইউএনডিপির মাধ্যমে একটা নীতিমালা বা কোড অফ কন্ডাক্ট তৈরি করতে গিয়েছিলাম, আমার বাইরে কোথাও ইউএনডিপি কন্ডাক্ট করছিল। তখন এই বড় বড় আপনাদের সিনিয়ররা যারা ছিলেন তারা বললেন যে আমরা একটা তৈরি করেছি, ওটা আগে দেখেন তারপর এটা করবেন। তখন আমরা ওটা বাদ দিলাম যে এক এক করে না করে আমরা বসি, এবং আমরা দুইবার কি তিনবার করে বসেছি আপনাদের সাথে, এবং একটা নীতিমালা তৈরি করা হয়েছিল যে how you should conduct. আমি নির্বাচন কমিশনকে আবার অনুরোধ করব যে আপনারা এখনও সময় আছে, আপনারা বসবেন, এবং আমার রিকোয়েস্ট হচ্ছে make it as transparent as possible. সেটা করতে গিয়ে যদি দু পা আগাতে হয় তাহলে দু পা আগান, don't get into a rigid sort of live telecast করতে চায়, allow everyone to telecast live. আমার হাত যদি পরিষ্কার থাকে তাহলে আমি এই হাত দেখাবো, আমার হাত যদি অপরিষ্কার থাকে তাহলে আমি হাত বন্ধ করে ঘুমিয়ে থাকবো। নির্বাচন কমিশন বলছেন যে তারা শতাব্দীর বেস্ট ইলেকশন করাবেন। আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমরাও চাই আপনি শতাব্দীর বেস্ট ইলেকশন করুন, কিন্তু আপনি যাদেরকে ব্যবহার করবেন as eyes, your eyes should be absolutely crystal clear and you act on them, put less restriction. যেখানে শুধু ডিসিপ্লিন করা দরকার সেটুকু ছাড়া বাকিটুকু don't allow বা don't give restriction. যে কেন্দ্রে প্রবেশ করতে অ্যাক্রিডিটেশনের পরে আবার প্রিজাইডিং অফিসারকে ডেকে জিজ্ঞেস করতে হবে, নো নিড, নো নিড। সাংবাদিকদের কোড আছে, যদি কেউ সে কোড ভঙ্গ করে তাহলে তার ইউনিয়ন আছে, তার মালিকরা আছে, তাদের কাছে আপনি কমপ্লেন করতে পারেন। এবং I am sure election commission complain করলে এটা একটা কগনিজেন্স নেবেই। আমরা আপনারা এখানে যারা আসছেন, আমি পয়েন্ট বাই পয়েন্ট কথাগুলো বললাম না। মোটরসাইকেল দিয়েছে, আমি মনে করি যে সবার কাছে হয়তো মোটরসাইকেল নেই, মোটরসাইকেলের উপরে যে কথাগুলো শুনছি সেগুলো পুনর্বিবেচনা করবেন। আমি মনে করি শহরে যারা মোটরসাইকেল নাই তারা যদি কোনো গাড়ি হায়ার করেন তাহলে এই গাড়ির স্টিকার দেওয়া উচিত। বাট সাংবাদিকদের বলতে হবে you cannot carry voter or anybody else, এই বিষয়ে করা যেতে পারে। গ্রামে গঞ্জে মোটরসাইকেলের ডেফিনেটলি প্রয়োজন আছে, কারণ ও সব জায়গায় গাড়ি যেতে পারে না, অনেক আইলের উপর দিয়ে যায়, অনেক রিমোট আপনার ভোট কেন্দ্র আছে, সেগুলো কভার করতে হলে মোটরসাইকেল ডেফিনেটলি প্রয়োজন। আমি আশা করি নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে free, fair and credible election করানোর ক্ষেত্রে সরকারের যে অভিপ্রায় সেটা রিফ্লেকশন তারা নিশ্চয়ই করবেন। সেটা সেটার জন্য আমি মনে করি যে বেস্ট হচ্ছে আপনি ইউজ মিডিয়া, এবং মিডিয়া হচ্ছে আজকের জগতের সবার জন্য চোখ কান। সব কিছু আমরা চোখে দেখি না, it is media looks at it. গত কয়েকটি নির্বাচনে media could not play the role. In fact আমি কিছু কিছু জায়গায় দেখেছি যে কয়েকটি মিডিয়াতে প্রায় সারাদিনই একরকম দেখেছি, আবার সন্ধ্যার সময় দেখি উল্টা উল্টা ব্যবস্থা দেখেছি। বোঝাই যায় মিডিয়া ওয়াজ গ্যাগড। কিন্তু এখন কোনো মিডিয়া গ্যাগ করার কোনো আমার কারোর অভিপ্রায় নেই। তো আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার বক্তব্য শোনার জন্য, আমাকে এখানে দাওয়াত করার জন্য। আমি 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 শেষ করবো, যদি কারোর কোনো প্রশ্ন থাকে।